আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। মৃত্যু। দর্শক, আজকের এই ঈদের দিনে একটা খুশির দিন, বাট আপনাদেরকে একটা মৃত্যুর সংবাদ আমি এই খুশির দিনে এনেছি। কেননা এই খবরটা আসলে একটা আলোচনার বিষয়। এমন একটা মৃত্যু যে মৃত্যুর জন্য প্রত্যেকটা মুসলমান ওয়াক্ত ওয়াক্ত নামাজে দোয়া করে থাকেন। আমরা বিভিন্ন সময় ইন্টারনেটে আসলে ছবিগুলো দেখি, বাট আজকে আমাদের বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার রূপবাটি ইউনিয়নের শেলাচাপড়া মধ্যপাড়া জামে মসজিদের একজন ইমামের মৃত্যুর খবর আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, যিনি আজকে সকালে ঈদের জামাতের নামাজের ইমামতি করতে গিয়ে প্রথম রাকাতে আপনার আমরা যখন সেজদায় যাই, প্রথম সেজদার পরে দ্বিতীয় সেজদায় গিয়ে তিনি আর ওঠেননি। উপস্থিত মুসল্লিদের মধ্যে পরবর্তী সময়ে একজন এসে নামাজটা আদায় করে নেন। নামাজ আদায়ের পরে দেখেন যে ইমাম সাহেব তিনি আসলে মারা গিয়েছেন। আমাদের এই ইমামের নাম হচ্ছে আইয়ুব আলী খান, বয়স সত্তর। তিনি শাহজাদপুর উপজেলার নন্দলালপুর আলিম যেই মাদ্রাসা আছে সেই মাদ্রাসার আরবি বিভাগের প্রভাষক। তো আমি আসলে খবরটা শুনে তো মৃত্যু তো অবশ্যই কোনো সুখের খবর না, বাট এই মৃত্যুটার খবরটা পেয়ে আমার কাছে খুব ভালো লাগছে। আর আমি নিজেও চাই আমারও যেন আল্লাহ পাক এমন একটা মৃত্যু দেন যে যার বান্দা আমি, তার সাথে কানেক্টেড অবস্থায় আসলে আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করব। তো এই মৃত্যুর খবরটা শতভাগ সত্যি, আর এই বিষয়টা কনফার্মেশন করেছেন আপনার শাহজাদপুর উপজেলার যিনি ওসি সাহেব আছেন সাইফুল ইসলাম সাহেব, তিনি কনফার্মেশন করেছেন। আর পাশাপাশি মসজিদ কমিটির সভাপতি যিনি আছেন অ্যাডভোকেট সাহেব, তিনিও কনফার্মেশন করেছেন। তো মৃত্যু অবশ্যই অবশ্যম্ভাবী। একজন মুসলমান হিসাবে আমি আপনি আমরা সবাই চাই এমন সুমৃত্যু। অপমৃত্যু কখনোই কাম্য নয়। আর আপনার আসলে কর্ম অনেক সময় আমরা কি বলা হয় যে ফিল করতে পারি যে একটা মানুষ তার ব্যক্তিগত জীবনে যদি ভালো কাজ করে, মানুষের জন্য ভালো কিছু করে, মানুষের দোয়া থাকে তার উপরে, আল্লাহ সন্তুষ্ট থাকেন, তখন এমন মৃত্যুগুলো আসলে মানুষের নসিব হয়। আর যারা সমাজে ক্ষমতার জোরে বা টাকার জোরে মানুষকে মানুষ মনে করেন না, ক্ষমতার কারণে মানুষকে মানুষ মনে করেন না, সব কিছুকে অন্যরকম ভাবেন, অনেকের মধ্যে চিন্তা আছে আমার হয়তো মৃত্যু হবে না, হইলে কি হবে, তো এরকম অসংখ্য ক্যারেক্টার আছে যাদের অপমৃত্যু হয়, রাস্তাঘাটে হয়, অজ্ঞাতনামা মরদেহ হিসাবেও মানুষের কাছে চলে আসে, মৃত্যুর পরেও মানুষ গালাগালি, পেছনে সমালোচনা করে। আর এই আইয়ুব আলী খান সাহেবের যে মৃত্যু হয়েছে সেই মৃত্যুটা খুবই খুশনসিব বা সৌভাগ্যবান না হলে, আল্লাহর খুব প্রিয় ব্যক্তিত্ব না হলে এমন মৃত্যু হয় না। তো মুসলমান হিসাবে আমি আল্লাহর কাছে চাই আমাদের সকল মুসলমানদের মৃত্যু যেন এমন সুন্দরভাবে মাওলার সাথে কানেক্টেড অবস্থায়, নামাজের সেজদারত অবস্থায় যেন এমন মৃত্যু আল্লাহ আমাকেও দান করে। নিশ্চয়ই আপনারাও চাইবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ওই পরিবারের জন্য সুজ্ঞাপন, সমবেদনা, কারণ আজকে একটা খুশির দিন, ওই পরিবারের জন্য বিষয়টা ততটা আনন্দের না। তো তারপরে আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।